আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় ডিসপেল ৪৮ ইসি। এই ডিসপেল ৪৮ ইসি স্কয়ার কোম্পানি লিমিটেডের একটি পণ্য। এই ডিসপেল ৪৮ ইসির যে মূল উপাদান ক্লোরোপাইরিফস 48% রয়েছে। ডিসপেল ৪৮ ইসি একটি স্পর্শক, পাকস্থলীয় ও শ্বাসরোধী ক্রিয়া সম্পন্ন অর্গানোফসফরাস শ্রেণীর কীটনাশক। এই ডিসপেল ওষুধটি, কীটনাশকটি কিভাবে কাজ করে এ বিষয়ে যদি আমরা জানি, তাহলে ক্লোরোপাইরিফস পোকার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। ইহা স্নায়ুতন্ত্রের সিনাপস এলাকায় অ্যাসিটাইল কলিনেস্টেরেজ এনজাইমের সাথে যুক্ত হয়ে এর কার্যকারিতাকে বাধা প্রদান করে, ফলে সিনাপস এলাকায় অ্যাসিটাইলকোলিনের আধিক্য ঘটে, যার ফলে স্নায়ুকোষে অধিক উত্তেজনা সৃষ্টি হয়। অবশেষে পোকা প্যারালাইসিস হয়ে মারা যায়। এই ডিসপেল ব্যবহার করলে পোকা প্যারালাইজড হয়ে মারা যায়। আর ডিসপেল অধিক কার্যকর একটা কীটনাশক। ডিসপেল ৪৮ ইসি একটি বহুমুখী ক্রিয়া সম্পন্ন কীটনাশক। ডিসপেল মাটির নিচের ও মাটির উপরের কীটপতঙ্গ সফলভাবে দমন করতে পারে। এই ডিসপেল আপনারা আলু ও ভুট্টার কাটই পোকা দমনে অধিক কার্যকরভাবে ভূমিকা পালন করে। আলু চাষি ভাইরা যখন আলু চাষ করেন তখন আপনাদের ক্ষেতে কাটুই পোকার আক্রমণ দেখা দেয়, তখন আপনারা এই ডিসপেল ওষুধ ব্যবহার করবেন। এবং ভুট্টা চাষের ক্ষেত্রেও একই, ভুট্টা লাগানোর পরপর এই কাটুই পোকা আক্রমণ করে, তখন আপনারা ডিসপেল ৪৮ ইসি ব্যবহার করবেন। আবার অনেকে আছেন অনেক লতা জাতীয় ঝোপ জাতীয় ফসল চাষ করেন। এই ঝোপ জাতীয় লতা জাতীয় ফসলের ক্ষেত্রে আপনারা ডিসপেল ব্যবহার করবেন। এই ওষুধটা আপনার ঝোপের মধ্যে যদি লুকিয়ে থাকে পোকা, সেই পোকাকে সফলভাবে দমন করতে পারে। এই ছিল ডিসপেল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।